এবার জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা এবং তাদের স্মৃতির প্রতি অবমাননার গুরুতর অভিযোগ উঠেছে সাংবাদিক খালেদ মহিউদ্দিনের বিরুদ্ধে। এই ব্যক্তি জুলাই মাসের গণ অভ্যুত্থানের শহীদদের আত্মত্যাগকে উপহাস করেছেন এবং শেখ হাসিনা সাক্ষাৎকার নেওয়ার আগ্রহ প্রকাশ করে ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা করছেন বলে অভিযোগ উঠেছে। এখানে শেষ নয়, হাসিনার পক্ষ নেওয়া প্রসঙ্গে তাকে পাল্টা প্রশ্ন করা হলেও সে রেগেমেগে উল্টাপাল্টা কথাবার্তা বলেছে। এ নিয়ে তোলপাড় গোটা দেশ। তাকে নিয়ে মুখ খুলেছেন সাংবাদিক ইলিয়াস পিনাকি থেকে শুরু করে হাদিরাও। অনেকে বলছেন সে এসব বলে বাংলাদেশে মায়ের খেয়ে আমেরিকায় স্থায়ী বাসিন্দা হতে চায়, সাথে টাকার ধান্দা তো আছেই। এছাড়া কে কি বললেন বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সাংবাদিক খালেদ মহিউদ্দিনের বিরুদ্ধে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নর্মালাইজ করার চেষ্টার অভিযোগে তার টকশোসহ সকল প্ল্যাটফর্ম বর্জনের তীব্র আহ্বান জানানো হয়েছে। সমালোচকরা বলছেন, খালেদ মহিউদ্দিনের সাম্প্রতিক কর্মকাণ্ড ও বক্তব্য শহীদদের আত্মত্যাগকে হাসি ঠাট্টার ছলে অবমাননা করেছে এবং দেশে ফ্যাসিবাদী শক্তির পুনরুত্থানে সহায়ক ভূমিকা পালন করছে। খালেদ মহিউদ্দিন আইন লঙ্ঘন করে শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে আগ্রহী, যদিও তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের মামলা চলমান। জুলাইয়ের বীর বিপ্লবীদের নিয়ে তিনি হাসতে হাসতে কটাক্ষ করেছেন এবং তাদের আত্মত্যাগকে ঠাট্টার ছলে উড়িয়ে দিয়েছেন। এই ধরনের আচরণকে একজন সাংবাদিকের নৈতিকতা পরিপন্থী বলে উল্লেখ করা হয়েছে। খালেদ মহিউদ্দিন শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করে তাকে মহিমান্বিত করার চেষ্টা করছেন বলেও অভিযোগ করা হয়েছে, যেখানে অনেকেই তাকে খুনি হাসিনা হিসাবে আখ্যায়িত করেন। তার এমন বয়ানের পর এখনও সাংবাদিক ইলিয়াস ও পিনাকি কোনো ভিডিও বানাননি, তবে তারা দুজনেই ফেসবুকে পোস্ট করেছেন। ইলিয়াস হোসেন লিখেছেন, একসময়ের শেয়ার কেলেঙ্কারির অন্যতম হোতা নীতিবান খালেদ মহিউদ্দিন এখন আরেক আওয়ামী দোসরের পার্টনার। ঠিকানা নামে প্রতিষ্ঠানের টাকা সব পলকের মন্ত্রণালয় থেকে লুটপাট করে আনা বলেও মন্তব্য করেছেন তিনি। আর পিনাকি লিখেছেন, হাসনাত সারজিসদের মুখে বিপ্লবের কথা শুনে অট্ট হাসি দেওয়া এই সাংবাদিক কাজ করে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম ঠিকানায়। তবে সকলে থেকে এক ধাপ এগিয়ে ওসমান হাদি। তিনি খালেদকে একদম ধুয়ে দিয়েছেন। তিনি খালেদ মহিউদ্দিনকে বুদ্ধিজীবীর মুখোশে ফ্যাসিবাদের পৃষ্ঠপোষক এবং স্বৈরাচারের সেবাদাস হিসেবে অভিহিত করেছেন। তার মতে, নিজের স্বার্থ ও প্রাসঙ্গিকতা ধরে রাখার জন্য তিনি যে কোনো নিচুতার আশ্রয় নিতে পারেন। জুলাইয়ের বিপ্লবীদের ত্যাগের উপর দাঁড়িয়ে এই ধরনের ব্যক্তিরা আবারও ফ্যাসিবাদীদের প্ল্যাটফর্ম দেওয়ার চক্রান্ত করছেন বলে দাবি করা হয়েছে। হাদি তার বক্তব্যে উল্লেখ করেছেন যে খালেদ মহিউদ্দিন শহীদ পরিবারের কষ্ট ও আত্মত্যাগ নিয়ে লঘু মন্তব্য করেছেন। জার্মানির মতো জায়গায় যেখানে শিক্ষার্থীরা এত ঝুঁকি নিয়ে জুলাই অভ্যুত্থানের পক্ষে আন্দোলন ও প্রতিবাদ করেছে, সেখানে তিনি তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেননি, বরং প্রতিবাদী শিক্ষার্থীদের উপেক্ষা করে নিজের অফিসে চলে গেছেন।
তিনি প্রশ্ন তুলেছেন, খালেদ মহিউদ্দিন কেন পনেরো বছর ধরে ক্ষমতাসীন অবৈধ সরকারের মন্ত্রী এমপিদের বিনা ভোটে নির্বাচিত হওয়া নিয়ে প্রশ্ন করেননি, কিন্তু শেখ হাসিনাকে মহিমান্বিত করতে আগ্রহী। ওসমান হাদি মনে করেন, খালেদ মহিউদ্দিনের এই তৎপরতা একটি পরীক্ষামূলক চাল হতে পারে, যখন শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার মামলার রায় এবং ঘাতক জেনারেলদের বিচার শুরু হয়েছে, ঠিক তখনই এই ধরনের কর্মকাণ্ড বিচার প্রক্রিয়াকে ব্যাহত করার উদ্দেশ্য প্রণোদিত হতে পারে। খালেদ মহিউদ্দিনের জার্মানি থেকে বাংলাদেশে আগমন এবং এই সময়ে শেখ হাসিনা সাক্ষাৎকার চাওয়ার পেছনে একটি সুনির্দিষ্ট এজেন্ডা থাকতে পারে বলে সন্দেহ প্রকাশ করা হয়েছে। ওসমান হাদি দেশের আঠারো কোটি মানুষ এবং সকল বাংলাদেশপন্থী দল, রাজনৈতিক শক্তি ও নাগরিক সমাজের প্রতি বিনীত অনুরোধ জানিয়েছেন, যাতে নভেম্বরে আসন্ন রায় ও বিচারের প্রশ্নকে কেন্দ্র করে কোনো আপোষ না করা হয়। তিনি রাজনৈতিক দলগুলোর অনৈক্যকে দায়ী করে বলেন, এই বিভাজনই খালেদ মহিউদ্দিনের মতো ব্যক্তিদের ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার সুযোগ করে দিচ্ছে। জুলাই বিপ্লবের স্মৃতিরক্ষায় এবং নতুন বাংলাদেশের জন্য খালেদ মহিউদ্দিনের প্রতিটি প্ল্যাটফর্ম বর্জন করা জরুরি বলে আহ্বান জানানো হয়েছে। এটি হবে শহীদদের প্রতি সত্যিকারের শ্রদ্ধা এবং ভবিষ্যতে যেন কেউ ফ্যাসিবাদকে স্বাভাবিক করার চেষ্টা না করে তার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। খালেদ এর আগেও নানানভাবে হাসনাতসহ জুলাই যোদ্ধাদের ছোট করার চেষ্টা করেছে, বিপরীতে লীগের পক্ষ নিয়েছে। এছাড়া নিউ ইয়র্কের মিডিয়া পাড়ায় একটি কথা চাউর হয়েছিল, আওয়ামী পয়সায় খালেদ মহিউদ্দিন ডয়চে ভেলে ছেড়ে নিউ ইয়র্কে পাড়ি জমিয়েছেন নতুন মিডিয়া করবার জন্য। আমার এখন মনে হচ্ছে চাউর হওয়া কথার সত্যতা মিলতে শুরু করেছে। এ নিয়ে মোহাম্মদ ইমরান হোসেন নামের একজন বিশ্লেষক জানান, আমি ব্যক্তিগত আলাপে অনেককে বলেছিলাম ডয়চে ভেলে ছেড়ে খালেদ মহিউদ্দিন একটি সাপ্তাহিক পত্রিকার অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন, এটি বিশ্বাসই হচ্ছে না। নিউ ইয়র্কের এক সহকর্মী বললেন, মাসে যেখানে অন্য সাংবাদিকরা ষোলোশো ডলার পেতে কষ্ট করতে হয়, সেখানে খালেদ মহিউদ্দিন দশ হাজার ডলার পেলে কেন সে নিউ ইয়র্কে আসবে না? আর এখানেই ডালমে কুচ কালাহে, যেখানে ঠিকানা সাংবাদিক ফ্রি পত্রিকা হওয়ায় নিজেই যখন কয়েকটি সাপ্তাহিক পত্রিকার সাথে প্রতিযোগিতা করছে টিকে থাকবার জন্য, সেখানে খালেদ মহিউদ্দিনকে যুক্তরাষ্ট্রে তিন হাজার ডলারের একটি বাসা, সাথে মাসে দশ হাজার ডলার বেতন দিয়ে একটি সাপ্তাহিক পত্রিকা কেন তাকে সাংবাদিক হিসাবে নিয়োগ দেবে, যেখানে পত্রিকাটির অন্য সব সাংবাদিক ও কর্মকর্তাদের বেতন সব মিলিয়ে দশ হাজারের বেশি না। আপনি হয়তো বলতে পারেন পত্রিকা মনে করেছে তাই দিচ্ছে, এখানে আমার প্রশ্ন তোলার কি আছে? কিন্তু নিউ ইয়র্কে একটি সাপ্তাহিক পত্রিকার আয় কত এবং কিভাবে আয় করতে হয় তা কারও অজানা নয়। সুতরাং এই যে বিশাল অঙ্কের অর্থ ব্যয় হচ্ছে, এটির উৎস হচ্ছে বাংলাদেশ থেকে আসা অবৈধ অর্থ, অন্যথায় এটি ইনভেস্টিগেশনের দাবি রাখে।
এছাড়া এ মুহূর্তে দেশে গিয়ে খালেদ মহিউদ্দিনের ফ্যাসিস্ট হাসিনার সাক্ষাৎকার নিতে তিনি যে জেলে যাবার ঝুঁকিও নেবেন বলে মত প্রকাশ করেছেন, এটি হচ্ছে তার মৌচাকে ঢিল মারার কৌশল, যাতে করে তিনি দেশে হামলার শিকার হন কিংবা মামলার মুখোমুখি হন। বিনিময়ে যুক্তরাষ্ট্রে মিলবে স্থায়ী আশ্রয়। এক ঢিলে অনেক পাখি মারার কৌশল। সাংবাদিক খালেদ মহিউদ্দিন শুধু এখানেই থামেননি, তিনি জুলাই বিপ্লবকে হাসনাত সার্জিসদের যে অঙ্গভঙ্গিতে ব্যঙ্গ করেছেন, এরপর তাকে ফ্যাসিস্টের সহযোগী ছাড়া আর কি বলা যেতে পারে। এটি প্রথমে স্ট্রেস করেছেন প্রফেসর ডক্টর আলী রিয়াজ। তিনি টকশোতে খালেদ মহিউদ্দিনকে ধমকের সুরে বলেছিলেন, আপনার কথা তো ফ্যাসিস্টের সাথে মিলে যায়। দুনিয়া জুড়ে সাংবাদিকতা ও গণমাধ্যমের নীতিমালা হচ্ছে সাংবাদিক ও সংবাদ মাধ্যম গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে কথা বলবে। যেখানে খালেদ মহিউদ্দিনের স্ট্যান্ড হবার কথা ছিল জুলাই হত্যাকাণ্ডের বিচার, সেখানে তিনি প্রধান আসামির সাক্ষাৎকার নিতে মরিয়া, যাতে তার সাক্ষাৎকারের পর আরও দেশে গোলযোগ লাগে। খালেদ মহিউদ্দিন যদি এতই পেশাদার সাংবাদিক হয়ে থাকেন, তিনি কেন ডয়চে ভেলেতে তারেক রহমানের সাক্ষাৎকার প্রচার করেননি? ডয়চে ভেলে তো বাংলাদেশে কোনো মিডিয়া ছিল না। ওই সময় তার সাংবাদিকতার এথিক্স কোথায় লুকিয়েছিল? মূল কথা, খালেদ মহিউদ্দিনরা ফ্যাসিবাদের কণ্ঠস্বর এই জন্যই হয়, কারণ এতে তাদের জীবিকায় টান পড়ে না। বাংলাদেশ এমন একটি জায়গা যেখানে ফ্যাসিস্টদের পক্ষে কথা বললে, মানবাধিকারের বিপক্ষে কথা বললে আপনি প্রগতিশীল সনদ পাবেন, বিনিময়ে চাকরি যাবার চিন্তা করতে হবে না, কালো টাকার বিশাল বিনিয়োগ চলে আসবে আপনার পেছনে, যাতে আপনি নতুন নতুন মিডিয়া খুলতে পারেন, নেতৃত্ব দিতে পারেন। যেহেতু মিডিয়ার হাতিয়ারটি আওয়ামী পন্থীদের হাতে, সুতরাং এর ব্যবহারে বিএনপির জামাতের লোকজন এসব বাকশালী সাংবাদিককে আদরে নমনম। এই তো সেদিন জাতিসংঘে প্রধান উপদেষ্টার জাতিসংঘ সফরে বিএনপির মহাসচিব খালেদ মহিউদ্দিনকে একান্তে সাক্ষাৎকার দিয়ে প্রীত হয়েছেন। অথচ দীর্ঘদিন বিএনপি বিট করার পরও কয়েকটি টেলিভিশনের সাংবাদিকরা মির্জা সাহেবের সাক্ষাতের কুল কিনারা করতে না পেরে উম্মা প্রকাশ করতে দেখলাম হোটেল লবিতে। এই রূঢ় বাস্তবতার কারণেই বারবার উন্মাদার দাম্ভিকদের আস্ফালন দেখতে পাই। বন্ধুরা, পরিশেষে খালেদ মহিউদ্দিনকে নিয়ে আপনাদের কার কি রায় জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।